আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni's Kitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মাত্র এক কাপ আটা দিয়ে সকালের একটি নাস্তা তৈরি করে দেখাবো। বেলাবেলির ঝামেলা ছাড়া লিকুইড do দিয়ে কিন্তু মাত্র 10 মিনিটে আপনি এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটিকে অনেকে সবজি পরোটা বলে থাকে। সকালের নাস্তায় বাচ্চাদের কিংবা টিফিনেও কিন্তু এই সবজি পরোটাটা তৈরি করে দিতে পারেন ঝটপট। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে এই পরোটাটা, সেই সঙ্গে কিন্তু এটা একটা হেলদিও নাস্তা হয়ে যাবে বাচ্চাদের জন্য। আপনার হাতের কাছে যদি একদম সময় না থাকে, ঝটপট কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে এখানে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি।
করেছি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম।
আপনারা কিন্তু এখানে আটার পরিবর্তে চাইলে ময়দাটাও নিতে পারেন। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1 চা চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এখানে আমি নর্মাল পানি দিয়ে তারপর একটা লিকুইড do তৈরি করে নিব। মানে পানিটা কিন্তু কুসুম গরম পানি হতে হবে। তো সামান্য কুসুম গরম পানি আমি অল্প অল্প করে দিয়ে তারপর সুন্দর একটি লিকুইড do তৈরি করে নিব। একেবারে কিন্তু পুরো পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে বুঝে শুনে পানিটা দিয়ে তারপর একটি লিকুইড do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু বেশি পাতলা হবে না, আবার বেশি ঘন হবে না। ডোটা ঠিক কেমন হবে সেটা আমি আপনাদের একটু পর দেখিয়ে দিচ্ছি একটি চামচ দিয়ে। এই তো দেখুন, ডোটা কিন্তু এরকম হবে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি একটা গাজরের অর্ধেক গ্রেট করে। এখানে নিয়েছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর নিয়েছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। আপনারা কিন্তু চাইলে এখানে আর অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন যদি আপনাদের হাতের কাছে থাকে। এখন বাকি সব উপকরণগুলো আমি লিকুইড ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন। এই তো আমি চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, দেখতেই পাচ্ছেন। তো চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আগে থেকে। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি চারোপাশটা সুন্দরভাবে। তো অয়েলটা আমার ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি সেই একটা চামচের এক চামচ নিয়ে সেই লিকুইড ডোটা দিয়ে দিলাম। তারপর আমি একটু ফ্রাই প্যানটা ঘুরিয়ে নিচ্ছি চারোপাশটা যেন সমানভাবে চারোপাশে ডোটা ছড়িয়ে যায়। আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ঢাকনা উঠিয়ে আবার একটু উপর থেকে অয়েল ব্রাশ করে দিচ্ছি। তো চারপাশটা কিন্তু সুন্দরভাবে ব্রাশ করে দিতে হবে। এখন আমি উল্টে নিচ্ছি নাস্তাটি। এই পাশটা ভাজা হয়ে গেছে, ওই পাশটা একটু ভাজার জন্য। তো আমি একটু নেড়ে চেড়ে কিন্তু হালকাভাবে ভেজে নিচ্ছি। দেখুন নাস্তাটি কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি নাস্তাটি একটা প্লেটে উঠিয়ে নিলাম। পরবর্তীতে আমি একইভাবে আবার ফ্রাই প্যানে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর এখান থেকে আমি 1 চা চামচের মতো লিকুইড do fry প্যানের মাঝ বরাবর দিয়ে দিলাম আর ফ্রাই প্যানটা চারপাশটা ঘুরিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর গোল হয়ে গিয়েছে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি নাস্তাটির উপরে। তো এই পাশটা ভাজা হয়ে যাওয়ার পর আবার উল্টে দিচ্ছি ওই পাশটা ভাজার জন্য। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো পরোটা বা নাস্তা তৈরি করে নিয়েছি। এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। বাসায় একবার হলো এই সবজি পরোটাটা বা নাস্তা যে যেটাই বলুন না কেন তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। সেই সঙ্গে তো বাচ্চারা আরও বেশি পছন্দ করে খাবে। বাচ্চাদের টিফিনে কিন্তু এই নাস্তাটি ঝটপট বানিয়ে দিতে পারেন, বা আপনি অফিসে যাওয়ার আগে আপনার হাতের কাছে সময় না থাকলেও কিন্তু এই নাস্তাটি তৈরি করে খেয়ে যেতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।